নমস্কার, welcome to Bengal fusion. আমি doctor Kedar Ranjan Banerjee, consultant psychiatrist. আজকের বিষয় গাড়ীর চাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, গাড়ীর চাকা। এটা এমন একটা গল্প যে গল্পটা আমি শেষে বলবো। গল্পটা শুরু কিন্তু সমস্যা নিয়ে। আমার মাথায় এটা আসে গল্পটা, তার কারণ হচ্ছে আমি একদিন চেম্বারে বসে এক ক্লায়েন্ট ঢুকলেন, ভেরি ওয়েল ড্রেসড, খুব সুন্দর পোশাক, ভেরি ওয়েল গ্রুমড, দেখেই মনে হচ্ছে যে একটা ভালো জায়গা বিলং করেন উনি, চাকরি বাকরি ভালোই করেন। উনি চেয়ারে বসার পর আমি বুঝতে পারলাম উনি ঘামছেন, এবং ওয়েদারটা কিন্তু ঘামার ব্যাপার নয়, ততটা গরম পড়েনি তখনও। তো দেখি বুঝলাম যে he is very anxious, উনি খুব চিন্তিত। তাই বললাম হ্যাঁ বলুন। তো উনি বললেন ডাক্তারবাবু আমার খুব প্রবলেম হয়েছে। তাই বললাম কিসের প্রবলেম বলুন। বলল আমার অফিসে একটু প্রবলেম হয়েছে, আমি হ্যান্ডেল করতে পারছি না। তা আমি বললাম যে আর একটু ডিটেলে বলুন। বললো আমার ইমিডিয়েট বসের সঙ্গে গত 6 মাস ধরে খুব অশান্তি চলছে, বেশিরভাগ দিনই কথা কাটাকাটি হয়। আমি ওনার কাছে যেতে চাই, কিন্তু উনি আমাকে কাছে আসতে দেন না, যার ফলে আমার কাজে হিন্ড্রেন্স হচ্ছে। আমি যতটুকু কাজ করতে পারি মনে করি, সে কাজটুকু আমি করতে পারছি না, এবং এটা আমার কাছে একটা বিরাট বড় অ্যাংজাইটির কারণ। আমার ঘুম চলে গেছে, সারাক্ষণ আমার ওই চিন্তাটাই, ওই প্রবলেমটাই আমার বারবার মনে আসে, ঘুরে ঘুরে আসে। এবং দুদিন হলো আমি অফিস যাচ্ছি না, এটা আমি বাড়িতে বলতে পারিনি। আমি অফিস যাচ্ছি বলে বেরুচ্ছি, আমি এদার ওদার ঘুরে আবার বাড়ি ফেরার সময় বাড়িতে ঢুকছি। আমার স্ত্রী কিন্তু জানে আমি অফিস থেকে ঢুকলাম। তো ডাক্তারবাবু এভাবে তো চলে না, আমি খুব টেনশনে আছি, আমাকে একটু Help করুন।
এই যে স্টোরিটা বললাম, যে ঘটনাটা বললাম, এটার সঙ্গে আমার একটা গল্পের খুব মিল আছে। এক ভদ্রলোক দামি গাড়ি চড়ে তার অফিসের একটা মিটিং আছে, মিটিংয়ে যাচ্ছে, ভেরি ওয়েল ড্রেসড, সুন্দর গাড়ি, বাইপাস দিয়ে যাচ্ছে, বেশ দূর। সময়টা গ্রীষ্মকাল, প্রচুর গরম এবং রাস্তার পিচগুলো গলে গেছে, চকচক চকচক করছে এবং তিনি বুঝতে পারছেন যে বাইরে বেশ গরম আছে। এসিটা আরেকটু কমিয়ে দিয়ে 17-18-র কাছে নিয়ে উনি উপভোগ করে অফিসে যাচ্ছেন, চিন্তা করছেন যে মিটিংয়ে কীভাবে উনি তার বক্তব্য রাখবেন। হঠাৎ একটা ব্রিজের ওপর উঠে তিনি বুঝলেন যে তার গাড়ির একটা চাকা পাংচার হয়ে গেছে। উনি গাড়িটা সাইড করলেন, তার খুব রাগ হলো যে আজকের দিনেই চাকাটা পাংচার হতে হলো, আর এই গরমে আমি এই গরমে বেরিয়ে আমি কি করে কাজ করব। আমি তো এই গরমে বহু বছর বেরোইনি, আর এসি থেকে এই গরমে বেরোনো যাবে না, তাহলে উপায়টা কি? তাহলে কি আমি অফিসে পৌঁছতে পারবো না? অফিসে যদি না পৌঁছোই তাহলে মিটিং অ্যাটেন্ড করতে পারবো না, মিটিং যদি না অ্যাটেন্ড করি, এবং ধীরে ধীরে ওনার প্রবলেমটা বাড়তে লাগলো। And he started feeling anxious. যাই হোক, দরজা খুলে উনি নামলেন, দেখলেন হ্যাঁ সত্যি পেছনের বাঁদিকের চাকাটা পাংচার হয়ে গেছে। ওনার খুব রাগ হলো, এক লাথি মারলেন চাকাটাতে, আজকের দিনেই হতে হলো এই গরমে। যাই হোক, উনি পেছন থেকে একটা চাকা বার করে যে চাকাটা পাংচার হয়েছে সেটা ল্যাচ লাগিয়ে গাড়িটাকে তুললেন, তুলে চারটে নাট বল্টু খুলে নাট বল্টুগুলো সাইডে রাখলেন, নিয়ে চাকাটাকে যেই বার করতে গেছে সেই চাকাটা ওই নাট বল্টুগুলোতে লেগে নাট বল্টুগুলো গড়িয়ে গড়িয়ে জলের মধ্যে পড়ে গেছে। ওনার রাগ আরও গেল বেড়ে, এইবার আমি কি করব, এই নাট বল্টু আমি কোথা থেকে পাবো চারটে নাট, কিন্তু আমাকে অফিস যেতে হবে, তাহলে আমার উপায় কি? বলে আর একটা লাত। এবার উনি গাড়ির সাইডে একটা লাত মারলেন, পায়ে চোট খেলেন, লাগলো একটু, রাগ কমলো না, হাত দিয়ে মারলেন, ওনার রাগ ধীরে ধীরে বাড়তে লাগলো। গরমও সেই রকম, উপায় নেই, অপেক্ষা করতে লাগলেন যদি কোনো গাড়ি যায় উনি একটু বলবেন একটা লিফট দিতে। হঠাৎ দেখে দূরে একটা চাষা কাঁধে গামছা নিয়ে দুটো গরু নিয়ে আসছে।
উনি মনে মনে ভাবলেন যে আচ্ছা, চাষাটাকে জিজ্ঞেস করলে হয় না যে বাড়িতে যদি একটা সাইকেল পাওয়া যায়, আমার গাড়িটার এরকম চাকা খারাপ হয়ে গেছে। তারপরে ভাবলেন চাষাটা গাড়ির কি বুঝবে, আমার গাড়ি খারাপ হয়েছে, চাষাটা কেন Help করবে? বলে আরও রাগ হলো, আবার গাড়িতে ঘুষি মারলেন। এদিকে চাষাটা গরু দুটোকে জলে নামিয়ে নদীর ওনার দিকে হাঁটতে লাগলো। এবং উনি কিছু কথা বলার আগেই চাষাটা জিজ্ঞেস করলো, হ্যাঁ গো বাবু, কোনো অসুবিধেতে পড়েছ নাকি? তো বাবু বলল মনে মনে যে ওকে আমি বলে কি করবো, ও তো কোনোদিন গাড়ি চড়েনি, ও গাড়ির চাকা কি বুঝবে, স্টেপনি খুঁজবে, নাট কি বুঝবে, ও তো কিছুই বুঝবে না। তাও বলল যে না, আসলে জানো তো আমার <clears throat> চাকাটায় যে চারটে নাট থাকে, এটা দিয়ে চাকাটা লাগানো হয়, সেই নাটগুলো গড়িয়ে গড়িয়ে জলে পড়ে গেছে। তো আমি বুঝে উঠতে পারছি না, তোমার বাড়িতে কি সাইকেল আছে, আমাকে একটু সাহায্য করবে? এখান থেকে কত দূর, কত দূরে গেলে আমি মিস্ত্রি পাবো? চাষাটা বেশিক্ষণ সময় নিল না, গামছা দিয়ে তার ঘামটা পুছল, বললো, আচ্ছা বাবু, বাকি তিনটে চাকা থেকে যদি একটা করে নাট খুলে নিয়ে এই চাকাটাতে লাগিয়ে দেওয়া যায়, তাহলে তো চারটে চাকাই আপনার নাট থাকবে, তাহলে তো গাড়ি আপনি চালাতে পারবেন। তাহলে ধীরে ধীরে চালিয়ে আপনি 10 কিলোমিটার দূরে গিয়ে মিস্ত্রির কাছে চাকাটা সারিয়ে নিতে পারবেন। হ্যাঁ, যে ভদ্রলোকের নাট হারিয়ে গেছে, যে ভদ্রলোকের চাকা পাংচার, যে ভদ্রলোক কোনোদিন এতদিন জীবনে গরমে দাঁড়ায়নি, ধরধর করে ঘামছে, সে তার প্রবলেমের কথাই চিন্তা করে গেছে। কিন্তু ওই চাষাটা যে গরুগুলোকে জলে দিয়ে তার কাছে এসে পুরো ব্যাপারটা দেখে সে কিন্তু সলিউশন খুঁজল। আমি বোঝাতে পারছি? ভদ্রলোক প্রবলেমটাকে নিয়ে বসে রয়েছেন, আর চাষাটা প্রবলেমটাকে বাদ দিয়ে সলিউশনটাকে নিয়ে চিন্তা করলো, যে কারণে সলিউশনটা এত তাড়াতাড়ি এলো। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম আমি গল্প দিয়ে কি বোঝাতে চাইছি। তো আমাদের জীবনে এরকম প্রবলেম আসে, এবং আমরাটা যদি প্রবলেমটাকে জড়িয়ে ধরে বসে থাকি, আমরা কিন্তু চাষাটার সাহায্য পাবো না। যদি চাষাটার সাহায্য পেতে হয়, তাহলে কিন্তু আমাদের সলিউশনকেও একই প্রায়োরিটি দিতে হবে যে প্রায়োরিটি আমরা প্রবলেমটাকে দিই। আজকে এইটুকুই থাক। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি কিছু জিজ্ঞাসা থাকে, আমাদের মেল করবেন বা আমাদের চিঠি দেবেন, আমরা নিশ্চয়ই উত্তর দেব। আসলে কি জানেন, মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়, আমরা অনেক পাচ্ছি যে আপনি উত্তর দিচ্ছেন না ইত্যাদি ইত্যাদি। এই উত্তর আমরা সবাইরই দেব, একটু ধৈর্য ধরুন, সবাই উত্তর পাবেন। আজকে এইটুকুই, নমস্কার।